স্যার, আসলে বর্তমান যে সময়টা আমরা পার করছি, এই সময় কোন ধরনের ফ্ল্যাট বা কোন ধরনের আবাসন প্রকল্পগুলো আসলে কাস্টমারদের চাহিদার ভিতরে আছে?
একটা জিনিস কি, আমাদের দেশে যে ফ্ল্যাট হোক, জমি হোক বা হোটেল, এই তিন চার ধরনের ব্যবসা হয়। এর ভিতরে বড় ফ্ল্যাট যেগুলা মানে তিন কোটি টাকা, পাঁচ কোটি টাকা বা দশ কোটি টাকা প্রাইস, এই ফ্ল্যাটগুলা কিন্তু সাধারণত এই সময় সেল হবে না, কারণ এখন একটা ক্রুশিয়াল মোমেন্ট। আবার সেল হবে যদি ওই যে রাঘব বোয়াল বা ওই যে মন্ত্রী আমলা ওদেরকে যদি ধরা যায় তাইলে সেল হবে।
রাইট,
আর আপামর জনসাধারণ কিন্তু বিশেষ করে আপার মিডল ক্লাস বা হায়ার মিডল ক্লাস যারা, ওরা কিন্তু ফ্ল্যাট যেটা চায় এক হাজার থেকে পনেরোশোর ভিতরে, এবং তারা চায় এই সময় যে যেই কোম্পানিটাই তাদের কস্টিং প্রাইস বা সামান্য প্রফিটে মার্জিন রেখে সেল করবে, ওদের ফ্ল্যাটটাই বেশি সেল হবে।
ঠিক স্যার।
পাশাপাশি জমিও সেম। দেখা গেছে আমাদের যেসব ল্যান্ড প্রজেক্ট আছে, তারা অনেক সময় এই ল্যান্ড প্রজেক্টগুলা কিনে হচ্ছে এক এক শতাংশ সত্তর হাজার থেকে এক লাখ টাকা দিয়ে, বাট ওরা দেখা যায় কি এই ল্যান্ড প্রজেক্টটাই যখন তারা মানুষের কাছে সেল করে তখন এক কাঠা বিক্রি করে দশ লাখ পনেরো লাখ। তো এই জন্য প্রফিট মার্জিনটাকে কমিয়ে এনে যদি কস্টিং প্রাইসে সেল করা যায় তাহলে এই সময় কিন্তু সেল হবে। এবং এই সময় বেশিরভাগ সেলগুলাই হবে ছোট ফ্ল্যাট, তারপরে তিন কাঠা পাঁচ কাঠার ল্যান্ড বা হোটেলের মালিকানা যেগুলা তিন থেকে পাঁচ লাখ টাকার ভিতরে আছে, এই জিনিসগুলাই কিন্তু এই সময় সেল বেশি হবে। এবং অরিজিনালি এই সময় এইগুলা সেল হচ্ছেও।